যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পঁচিশে এপ্রিল বেলা সোয়া এগারোটা, সাতাইশ বাই সাত তোপখানা রোড, পঞ্চমতলা, বিজয় মিলনায়তন। প্রিয় সংবাদ যোদ্ধা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে গত চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশে শিক্ষা, কৃষি, শিল্প, বাণিজ্য সহ সকল স্তরের কৃষি পণ্যের সকল স্তরের পাশাপাশি সীমান্ত সংকটকে পেলে পুষে রেখেছে যখন যে সরকার ক্ষমতা এসছে তখন সেই সরকার। আর এই কারণেই অতীতের মতোই কৃষি পণ্যের যথাযথ মূল্য না পাওয়ায় দুই কৃষকের আত্মহত্যার ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটেছে। সেই সাথে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। সীমান্তে বেড়েছে হত্যা হত্যা, হামলা ও পাচারের ঘটনাও। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এনসিপিতে রূপান্তরিত দলের নেতা তানভীর সহ অনেকেই জড়িয়েছে অপরাধে, দুর্নীতিতে। একের পর এক এহেন ঘটনার ঘটনায় দেশ বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার মতো পরিস্থিতিও আমাদেরকে ব্যথিত করেছে। পাঁচই আগস্টের আগেও কৃষক ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যা করেছে, পাঁচই আগস্টের পরেও করছে। কিন্তু আমরা ভেবেছিলাম এবার অন্তত কৃষি কৃষক নির্ভর বাংলাদেশ হাসবে বিজয়ের হাসি, শ্রমিক পাবে তার ন্যায্য শ্রমমূল্য, বেকার যুবক পাবে বেঁচে থাকার মতো মানসম্মত চাকুরি ও ব্যবসার সুযোগ, শিক্ষার্থীরা সুশিক্ষার আলোয় আলোকিত হবে, গড়বে বাংলাদেশ, সীমান্ত থাকবে নিরাপদ। কিন্তু তা না হয়ে উল্টো ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে কৃষক আত্মহত্যা করছে। দৈনিক ইত্তেফাক একুশে এপ্রিল প্রকাশ করেছে সংবাদটি, উল্লেখ করেছে ঋণের টাকা পরিশোধ করতে না পেরে সিরাজগঞ্জের শাহজাদপুরে হাশেম ওরফে পলার নামে এক কৃষক বিষ পানে আত্মহত্যা করেছেন। বিভিন্ন এনজিও মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে ছোটখাটো ব্যবসা করতেন হাশেম। এই ঋণের টাকা আদায়ে দীর্ঘদিন ধরে পাওনাদাররা তাকে চাপ দিয়ে আসছিলেন। টাকা পরিশোধ করতে না পেরে শেষমেশ শনিবার রাতে নিজ বাড়িতে বিষ পানে আত্মহত্যা করেন তিনি। কোর্ট শেষ। এর আগে চোদ্দ এপ্রিল বিকেল সাড়ে চারটায় আড়ানি রেল স্টেশনে কৃষক রুহুল আমিন আত্মহত্যা করেছেন ট্রেনের নিচে নিজের মাথা দিয়ে। তারও আগে ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে স্বাধীনতা হারিয়ে পেঁয়াজ খেতে বিষ পানে আত্মহত্যা করে করেন মেহেরপুরের মুজিবনগরের কৃষক সাইফুল ইসলাম। স্বাধীনতার পর থেকেই সৎ ও যোগ্য নেতৃত্বের অভাবে বাংলাদেশের কৃষকরা বরাবরই বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত হয়েছে। বাংলাদেশের কৃষিখাতে যে খাতের উপরে দাঁড়িয়ে যে কৃষিখাত যে খাতের উপরে দাঁড়িয়ে আছে দেশের খাদ্য নির্ভরতা, সেই খাতের মূল কারিগর কৃষক আজ সবচেয়ে অনিরাপদ, সবচেয়ে বঞ্চিত, সবচেয়ে অবহেলিত, সবচেয়ে আত্মহত্যা প্রবণ জনগোষ্ঠী। সীমিত, কারণ এসব মৃত্যু আত্মহত্যা বলেই দায় সারা হয় বরাবরের মতো।